আরে খালি মাছি আর মাছি, বুঝলাম না।
আব্বা আমি এখন এ কি সব লোকজন কই? কোনো কোনো কাস্টমারই তো দেখতেছি না।
আরে মা, কি লোকজন থাকবো আর কি কাস্টমার থাকবো, আমাকে রান্দা বাড়ার যে অবস্থা, যে লোকটা রানতো সেটা গেছে গা। পরে যে টেস্ট করা মানে একজন রান্দাইছি, খাবার দাবার ভালো না, এর জন্য কাস্টমার একবারে কমে গেছে। কসে মাহেন আমি কি করি, কি যে একটা বিপদের মধ্যে পড়ছি না।
আব্বা এখন কি হইব? এখন তো নতুন বাবুর্চি লাগবো।
মারে আমিও তো এই চিন্তাটাই করতেছি। আচ্ছা কত নতুন বাবুর্চি আমি এত তাড়াতাড়ি কই পাই?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি বাজান আপনি খাইতে আইছেন?
না খামু না, আমি নাই স্যার চাকরির নিকে।
আরে তুমি?
চাকরি? কে রে মা, তুই ওরে চিনস?
না না, আমি মনে করছিলাম আমার অন্য বন্ধু, এখন তো দেখতে শুনি না।
ও ঠিক আছে। আচ্ছা বাজান, তা কি এর চাকরি দিব আমার এনে?
আমি না ভালো রাঁধতে পারি।
কি তুমি ভালো রাঁধতে পারো? এই যে আল্লাহ আমার মনের কথাটা শুনছে বাজান। জানো আমার এনে যে পার্মানেন্ট কাম করতো হয়ে গেছে গা, পরে একজনকে দিয়ে রান্দাইলাম, রান্দা বাড়ি বাজান তেমন একটা ভালো না, স্বাদ নাই, কাস্টমার একেবারে কমে গেছে।
ও আমি চিন্তা করেন না, আমি আগে এক হোটেলে চাকরি করতাম রান্না বান্নার। ওই হোটেল নিজস্ব লোক পাইছে তো, তাই ভাবলো যে টিয়া দিয়ে হুদাই বাবুর্চি রাখ মুখে, তাই আমার চাকরিটা গেছে গা, তাই কাজ খুঁজতেছিলাম।
তা বাজান আপনার কয়টা দেওয়ান লাগবো?
দিয়ে না আপনার মন খুশি, যা মন চাই।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে তো চিন্তা ভাবনা কমে গেল। তাহলে আমি একটা কাম করি, চালানের টিয়াটা আমি বাড়ি থেকে নিয়ে আই.
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি তাহলে যাও।
আচ্ছা ঠিক আছে আমি গেলাম, আবার তো বাজার ঘাট করা লাগবে এখন।
এই তুমি এনে আইছো কে? হ্যাঁ
আরে তুমি যেখানে আমি সেখানে, কারণ আমি তো তোমার ভালোবাসি, বুঝো না।
এই ভালোবাসার কথা যদি আরেকবার কইছোস, মুখের মধ্যে একটা ঘুষি দেবো, তার মুখটা ভাঙ্গা যাবো।
বাংলায়ও ওই ঘুষিটা কিন্তু খেতে মজাই লাগবে, সমস্যা নাই,
তোমার তো মজা লাগবই। দুইবার থাপ্পড় দিছি, তারপরেও থাপ্পড় খায় বেহায়ার মতো কইছস আমি শুধু তোমারই ভালোবাসি, তোমার হাতের থাপ্পড় মধুর মতো লাগে। এই তোর কি ব্যথা লাগে না?
মধুর মতো তো লাগবেই।
হ্যাঁ ব্যথা লাগে না।
আরে ব্যথা না, আরো ভালো লাগে। তাই যাক বুঝবে না, এনে একটা বং ধরে চাকরি নিছি, তোমার খালি দেখবো,
উফ, আমার মন রয়েছে আমি তোর গলা টিপে মেরা ফেলাই, খালি রাঁধুনি নাই দেখা।
পারবা না? হুম, আচ্ছা হয়েছে, হচ্ছে যাওয়া আবার হয়েছে, এখন কাম করি নাকি?
কাম করতে থাক, আমিও তোর শেষ দেখা নিব। ইনকা আউট না করতে পারলে আমার নাম স্নেহা না।
হুম, আমিও তোমার বাজি ধরলাম, আমার যদি আউট করতে পারো আমার নামও দিহান।
বাবাজি এদিকে আহ,
বাবা বস।
দাঁড়া মা, এই লো বাজারের ব্যাগ আর এই লো টাকা। শোনো, বাজার থেকে টাটকা টাটকা জিনিস আনবা, মানুষকে খারাপ খাওয়াইতে চাই না, খাবারটাই তো পেটের জন্য সবাই আমরা দুনিয়ায় যা কিছু করার করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ভালো বাজার আনবা, যাও।
ও বাজারে যাবে মানে? এই দাঁড়া, তুই বাজারে যাবি না। বাবা তুমি ওরা চিনো না, জানো না কিছু, ওর সম্পর্কে জানো না, তুমি ওরা হঠাৎ করে টাকা দিতেছো, যদি বাজারের টাকা চুরি করে নিয়ে পালায় তখন তুমি কি করবা?
চুপ কর। শোন, পোলাটারে দেখে আমার ভাল লাগছে, আমার মনে হয় না যে আমার বাজারের টাকা থেকে দুইটা কোনদিন চুরি করবো। এত কথা কইছ তো চুপ করে দাঁড়িয়ে থাক।
ভাল লাগছে? আমার ভালো লাগে নাই। এই দে টাকা দে আর ব্যাগ দে, দে। বাবা আর কারো বাজারে যাইতে হইব না, যার রান্না করার দায়িত্ব সে রান্নাই করুক। দেখমুনি কেমন বাবুর্চি, আমি যাই নিয়ে বাজার করে নিয়ে আসতেছি।
বাবাজি তুমি কিছু মনে করো না, আমার মায়ের একটু এরকমই।
আচ্ছা আমি কাম করি।
কাস্টমার ডাক দাও।
আমার সাথে বেশি বোঝা তাই না? আব্বাই নাকি ওরে বাজারে পাঠাবো, আমি থাকতে তোর রান্না কখনোই ভালো হবে না চান্দু। তার কারণ আমি কি আর বাজারে যাইতেছি ইচ্ছা করে রে? আমি তো তোর দিয়ে কাম করাইতাম, কিন্তু আমি তোর দিয়ে কাম করাম না। তার কারণ এখানে যত টাকার বাজার আছে সবগুলো আমি বাইসা বাইসা পচা দেখে নিয়ে আসবো, তারপরে তোর তোর রান্না খারাপ হবো, মানুষ তোর খাবার খেয়ে বমি করবো, আর আমার বাবা তো তোর খাবার খেয়ে টেস্ট করবোই, আর বাবার পচা হাতের রান্না একটু পছন্দ না। আর আমি যদি সব পচা পচা খাবার বাইসা বাইসা নিয়ে যাই, আমিও তখন দেখবো তোর চাকরি কেমন থাকে। স্নেহা তোর মাথায় মেলা বুদ্ধি, এত বুদ্ধি যে কোন থেকে আহে আল্লাহ জানে।
ভাই ডালটা কে রাঁধছে গো?
আমি রাঁধছি, কেন খারাপ হয়েছে?
ডালটা অনেক মজা হয়েছে ভাই, আর দুই প্লেট দাও।
আচ্ছা ঠিক আছে।
বাবাজি দাও, স্যারেরও দুই প্লেট ভাত দাও।
আহ ভাই আপনার দোকানের ডাল এত মজা, এর আগে মজার ডাল খাই নাই আমি।
কয়টা বিল?
সত্তর টাকা হয়েছে।
সত্তর টাকা।
এই যে নাও। আরে তিরিশ টাকা তোমার বকশিস।
জি স্যার ধন্যবাদ।
আর শোনো, তোমার হোটেলে আমি প্রতিদিন ডাল ভাত খাইতে আমু।
ঠিক আছে স্যার।
ঠিক আছে।
ধরেন স্যার।
দাঁড়াও, তোমার বকশিসে তিরিশ টাকা আমি দিতেছি।
না না চাচা, আপনার কাছে একবার জমা থাকুক, আমি পরে নিমনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বাবা বাজার নিয়ে আসছি, দিহান ওইদিকে চল।
ওইদিকে যাবো। ঠিক ঠিক আছে।
বিষয় কিছুই বুঝলাম না, মেয়ে আমার বাজার করে নিয়ে আইছে, ওইদিকে যে বুঝাই দেওয়ার কি আছে, আমি একটু দেখতাম।
এই যে ধর বাজার, শোন ভালো করে সবকিছু রান্না বান্না করবি, কাস্টমার জানি খাইলে আঙ্গুল চাটতেই থাকে চাটতেই থাকে, কোনো জানি দুর্নাম না হয়।
আচ্ছা। হুম, এই পচা মাছ মাংস এনে কিনে আইছেন? এই
ওই পচা মাছ মাংস মানে আমাগো হোটেলে এগুলাই রান্না হয়, আর এগুলাই তোরে ভালো করে রান্না করে সবাইরে খাওয়াইতে হইব। আর যদি ভালো করে রান্না না করতে পারোস তাহলে তোরে ঘর ধাক্কা দিয়ে বাইর করে।
না না, এগুলা রান্না করা যাবো না। এই পচা মাছ মাংস এগুলা রান্না করলে আমারও বদনাম হবো, আপনাদের হোটেলেরও বদনাম হবো। এগুলা খাইয়া মানুষ অসুস্থ হয়ে মারাও যেতে পারে।
আমি যেটা কইছি ওটাই হবো, বুঝছস?
এই ওইদিকে গেলাম দেখতে গায়ে দেখি আমি কি হয়েছে, সমস্যা কি?
চাচা আর করেন না, আপনার মেয়ে এই দেখেন কিনে আইছে পচা মাছ মাংস, এগুলা নিয়ে আয় রান্না করতে।
হুম, কি রে মা, তুই এটা কি করছস?
আরে বা আমি পচা মাছ মাংস নিয়ে আসছি মানে ও হইতাছে ওইখানে যায়নি, এই ব্যাগটা আসতেছে, এর লাগা সব পচা হয়ে গেছে।
না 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 না, মিছা কথা, আপনি তো দেখছেন আমি আসতেছি নাকি।
বুঝবার পারছি বাবাজি, ও মেয়া মানুষ, ওরে বোকা শোকা পাইয়া দোকানদাররা ঠকাইছে। তুমি একটা কাজ করো, সাথে যায় নিয়া তুমি মনে করো ভালো দেখে নিয়ে আসো।
হয়তো
শোনো বাবাজি, এই সমস্ত জিনিসগুলা আমার হোটেলে যদি রান্না হয়, আমি যদি মানুষজনকে খাওয়াই, যে রান্না করবো তারও বদনাম হইব, আমি যে হোটেল আলা আমারও ভীষণ বদনাম হইব। আর কয়েকদিন পরে আমি হলো হারিকেন দিয়ে খুঁজ যাও, একটা কাস্টমার পাবো না। এত বদনাম কামাই করার দরকার নাই, যাও তুমি বাজার পাল্টাই নিয়ে হো।
হ্যাঁ আমি যেতেছি, এনে কি এনে ফালাই দে।
আরে সাথে নিয়ে যাও, সাথে নিয়ে যাও, বাজার সহ নিয়ে যাও, এই বাজার সহ নিয়ে যাও, আরে সাথে নিয়ে যাও।
হ্যাঁ
এই যা, কোন কোন দোকানে আছে?
চলো।
আরে যা না। দেখছে আমার মেয়েটারে কি ঠকান ঠকাই দিছে মানুষে।
এই খারাপ। আচ্ছা সত্যি করে কত এ মাছ মাংস পচা সবজি এগুলো কোন থেকে আনছ?
আসলে হয়েছে কি, একটা টাকা আমি বাবার ওইখান থেকে খরচ করি নাই। আমি ফার্স্ট মাছের দোকানে গেছি, যে কইছি আমার কুত্তাটা অনেক অসুস্থ অসহায়, আমি ওরা একটা মাছ খাওয়ামু, আর সেও ইমোশনাল হইয়া আমারে মাছটা দিছে।
ফাও ফাও, আর সবজি?
সবজিগুলা ওইটা তো আমার বাঁ হাতের খেল, এমন অভিনয় করছি সবজি আলার দোকানে যায় আমার অভিনয় ধরতেই পারে নাই। আমার নাম স্নেহা। হ্যাঁ, সবজি আলার যাই নিয়ে কইছি আমার বউটা অসুস্থ, সারাদিন কান্না করে, পরে কিছুদিন পরেই সব দিয়া দিব, এগুলো এগুলো কইয়া জানি ফ্রিতে ফ্রিতে সবজিগুলো আনছি। আমার টেকনিকটা ভালো হয়েছে না?
বুঝছি, ভালো করছেন, টেকনিক ভালো হয়েছে। এই টেকনিকে আপনারা এতক্ষণে জেলে থাকতেন, যদি এটা রান্না মানুষের খাওয়াইতাম যত সব। যান, আপনার বাজার যেতে হইব না, আমি এগুলা ফালাই দিতেছি, যে আমি বাজার করে নিয়ে আইতেছি।
কিন্তু এই কথা জানি আমার বাবারে কইেন না।
আচ্ছা ঠিক আছে, যান যান।
আচ্ছা ঠিক আছে। আলিফ, এই আলিফ, তোমারে কি লিখে ফোন দিয়ে ডেকে আবার
খাবার লেগে
খাবারের দুর্নাম করবার লিগে গাধা। সিনক্রেটটা তাড়াতাড়ি করো, ওরে কিন্তু আজকের মধ্যেই দোকান থেকে বের করে দিতে হইব, নইলে তোমার বউ আরেকজনের হয়ে যাবে।
ওরে আমি দোকান থেকে বের করে দেবো।
আরে যে আমি বিয়ে করার সিদ্ধান্তটা নিছি। না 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 না, আরে আলিফ উঠো।
এই এই খাবার রান্না করছে কে? হ্যাঁ,
এই দিহান, এই দিহান কই তুই? দেখছো দেখছো কই যে গেছে, এখন তো খুঁজেও পাওয়া যাবে না ডাক দিলে। দিহান, এই দিহান,
এই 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 এই
ওই যে ওই যে ওই যে আইতাছে নওয়াবজাদার মতো।
কি সে?
এই মেয়ে, করতো তুমি কি খাবার রান্না করছো? খাবারের মধ্যে লবণ দেয় নাই, খাবারের কোনো স্বাদ নাই।
আরে থামেন, এমনি কি কইতাছেন? বুঝলাম আমার এই ডাইলে লবণ এনে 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 তেনে এনে আমার খাবার খারাপ হয়েছে, তাহলে আঙ্গুল চাটতেছেন কে?
আরে মিয়া, খাবার টাকাটা কিনি নাই, টাকাটা কিনছে থেকে জোর করে খাইতাছি।
এই কাস্টমারের সাথে কিভাবে কথা বলতে হয় তা তুই জানিস না নাকি? এইটুকু ভদ্রতাও কি তোর বাবা মা শেখায় নাই? হ্যাঁ, আজকে খালি আব্বা এসে নিক, তারপরে তোর চাকরি কেমনে করে নট করতে হয় এটা স্নেহার ভালো করে জানাস।
আচ্ছা স্যার, আপনি খাবারের কোন জায়গায় অসৎ পেলেন আমার কোন তো দেহি, এই জায়গায় খাইতেছেন তারপরে কোন খাবার স্বাদ হয় নাই। আমি সব কিন্তু খেয়াল করে শুনছি, খাবারের কোনো অস্বাদের কোনো কিছু বিষয় নাই, খুব স্বাদ হয়েছে খাবার, খুব ভালো খাবার। আমি রিক্সা চালাই, এত ভালো খাবার কোথাও খাই নাই।
তাহলে আমি করে খাবার না, খাবার লবণ হয় নাই, আমি নগদ এই দেন।
এই আমি এই হোটেলের মালিক, মালিকের মেয়ে, আমার থেকে বেশি আপনি বোঝেন নাকি? হ্যাঁ, আপনি যান তো এখান থেকে, যান। আপনার মতো কাস্টমার আমাকে কোনো দরকার নাই। এক কাস্টমার কইতেছে খাবার ভালো নাই, আপনার কেউ সাফাই গাইতে গেছে নাকি? আপনার বিল দেওয়া লাগবে না, আপনি যান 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 যান।
বুঝছি, আমি সত্যি কথা কইতেছি দেয়া আপনাকে গায়ে ফোসকা পড়ে গেছে, দুইজনে মিলা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। আমি সত্যি কথা কইছি, এখন আমি ভালো না, খাইলাম না হোটেলে, আর কোনদিন আমরা হোটেলে।
ফাঁসক বাবা, খাবার ভালো হয় নাই তাও খায় না।
চুপ।
আচ্ছা আমি আমি একটা জিনিস বুঝলাম না। আচ্ছা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার মানেটা কি হইলো?
মানে অনেক কিছু। তুই জানো সকে?
কে?
ও হইতাছে এই হোটেলের ভবিষ্যৎ মালিক, ও আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ
আলিফ, হাতটা ধোও।
আমি আর বয়ফ্রেন্ড।
না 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 মজা হয় নাই, সব খাবো।
হাত ধুইতে বলছি, হাতটা ধোও।
শোনো, আরে এটা কিন্তু ঠিক না।
এই একেবারে সুন্দর লাগতেছে, কি সুন্দর। ভবিষ্যতে তো তুমিই বসবা।
এই যে আমার চেয়ারে ভবিষ্যতে কে বইবো না বইবো সেই সিদ্ধান্ত তুই নিবার কেরা? হ্যাঁ, আরে যে বাটপার কোথাকার, পকেট মেরে তো ধরা খাইছ।
আসলে আবার
একটা কথা শুনিস না, এই স্যুটটাই পরলেই আর প্যান্ট পরে ইন করে থাকলেই তারে মানুষ ভদ্রলোক কয় না, ভদ্রলোক ভিতর দিকে হইতে পারে। আর ভবিষ্যতে এই চেয়ারে কে বইবো না বইবো সেই সিদ্ধান্ত নিব আমি।
বাবা,
এই যে দিহান পুরাটা অনেক ভালো, সততা আছে ওর ভিতরে, ভবিষ্যতে আমার চেয়ারে ওই বইব এবং ভবিষ্যৎ মেয়ের জামাই ও আমারই হইব।
হুম
আলিফ, আলিফ কি করছে?
চুপ! আলিফ কি করছে, আলিফ কি করছে? এই তুই এখানে দাঁড়ায় থাকবি না, গেলেন দিকা
আব্বা।
আমি এসএসসি পাস।
তোর আব্বার গোষ্ঠী কি লাগে আমি।